আসসালামু আলাইকুম বন্ধুরা, Water Prices ইউটিউব চ্যানেল থেকে আজকে আমি আপনাদের মাঝে নিয়ে হাজির হয়েছি D J W M four ultra eight K video record করতে পারে, এইট কে। এর আগে আপনারা যত ড্রোন দেখেছেন প্রত্যেকটা ফোর কে ভিডিও রেকর্ড করতে পারে। আর এটা দেখেন, এই যে লেখা আছে eight K ultra clear camera পাচ্ছেন। সো এই ড্রোন ক্যামেরা সম্পূর্ণ নতুন এসেছে আমাদের কাছে, আমাদের Water Prices ইউটিউব চ্যানেলে। বাংলাদেশে আমরাই প্রথম এই আপনার D J W M four এটা আনবক্সিং করব, ফ্লাইং করব এবং ভিডিও কোয়ালিটি দেখাবো। আশা করি ফুল ভিডিও দেখবেন আর আমাদের Water Prices ইউটিউব চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এরকম ড্রোনের ভিডিও প্রতিদিন দেখার জন্য। বন্ধুরা, তাহলে চলুন আমরা D J W M four ultra এই ড্রোন ক্যামেরাটি এখন আনবক্সিং করব এবং ফ্লাইং করব তারপরে, এবং ভিডিও টেস্টও কিন্তু এই ভিডিওর মধ্যে থাকছে। সো ভিডিওটা অনেক ইন্টারেস্টিং হবে, আশা করি ভিডিওটা ফুল দেখবেন। দেখতে পাচ্ছেন খুবই প্রিমিয়াম একটি বক্সের মধ্যে ড্রোন ক্যামেরাটি চলে এসেছে। দেখেন, এটা হচ্ছে আজকে দেখাবো হচ্ছে আমরা হোয়াইট কালার, এটা ইয়েলো কালারও অ্যাভেলেবল আছে, তবে আজকে দেখাবো হোয়াইট কালার। কারো যদি ইয়েলো কালার প্রয়োজন হয় আমাদের কাছ থেকে নিতে পারবেন। আর এটা কত দামে বিক্রি করছি সেটা কিন্তু আমরা এই ভিডিওর মধ্যেই বলে দেবো আপনাদের। সো এই যে দেখতে পাচ্ছেন আমরা আনবক্সিং করে ফেললাম। আর আনবক্সিং করতে দেখতে পাচ্ছেন ড্রোন ক্যামেরাটি বাহ বেশ কোয়ালিটিফুল এবং একদম ডিজাইনের মতো দেখতে মনে হচ্ছে লুকটা। ডুয়েল ব্যাটারি আছে আর আরসি রিমোট আছে এটার সাথে। ও রিমোটটা হোয়াইট কালার, দেখেন রিমোটটা হোয়াইট কালার। সো আর এইগুলো এরপর এখানে সেন্সর আছে, সেন্সরটা আমি একটু লাগাবো। ও আবার পেন ড্রাইভও আছে, কত কি দেওয়া আছে রে ভাই, এখানে সব কিছুর অভাব নাই, মানে যা যা একটা ড্রোনের সাথে থাকে সব। এই যে সেন্সর, এই সেন্সরটা আমরা লাগাবো। সো এখানে ডুয়েল ব্যাটারি আছে, অ্যাক্সেসরিজ আছে, যা যা আছে একদম সব দেখানো আছে। হ্যাঁ, সো আমরা বক্সটা রেখে দিচ্ছি। আর ড্রোনটা সর্বপ্রথম একটু দেখাই। এই যে ড্রোনটা দেখেন, এইটা হচ্ছে ড্রোনের রিমোট আর এই হচ্ছে ড্রোন। ড্রোনের সামনের লুকটা দেখেন, সামনের লুকটা অনেকটা ডিজেআই ড্রোনে যেরকম ডিজাইন করা হয়েছে, দেখেন একদম ডিজেআই ড্রোনের মতো ফিল দেওয়া হয়েছে। আর হোয়াইট কালারটা তো, হোয়াইট কালারটা আসলে প্রিমিয়াম এবং খুবই গর্জিয়াস, আমার কাছ থেকে খুবই ভালো লাগে এটা। দেখতে পাচ্ছেন আমি ডানাগুলো খুলে নিচ্ছি, এই যে ডানাগুলো খুলে নিলাম। এবার দেখেন, আহ কি ড্রোন ভাই, দেখছেন ড্রোনটা খুবই কোয়ালিটিফুল এবং প্রিমিয়াম। এবং রিমোটটাও দেখতে পাচ্ছেন ডিসপ্লে দেওয়া হয়েছে রিমোটে, বাহ এটাও আসলে অস্থির। দেখতে পাচ্ছেন রিমোটের ডিসপ্লে সহ খুবই প্রিমিয়াম কোয়ালিটির। ও হ্যাঁ, এখানে রিমোটের উপরে যে স্ট্যান্ডগুলো আছে এটা প্রফেশনাল ড্রোনে যেরকমভাবে পিছন থেকে খুলে লাগাতে হয় এটা সেম।
সো আমরা এখন এটা লাগিয়ে নেব, এখন ফ্লাইং করব। এই ড্রোন ক্যামেরাটি আমাদের কাছ থেকে আপনারা একদম সস্তা প্রাইসে কিনতে পারবেন, আর কত দামে কিনতে পারবেন সেটা আমি ভিডিওতে বলে দেবো। চলুন তাহলে আমরা ড্রোনে একটা ব্যাটারি দিয়ে দেবো। এই যে পিছন সাইডে ব্যাটারি দিয়ে দিলাম, ব্যাস। এবার সেন্সর লাগাবো, কারণ সেন্সরটা গুরুত্বপূর্ণ। সেন্সর না লাগালেও ড্রোন উড়বে, আর সেন্সরটা লাগালে কোনো গাছপালার সাথে এটা ধাক্কা খাবে না, ঠিক আছে? তাহলে চলুন আমরা এটা ফ্লাইং শুরু করে দিই।
বন্ধুরা, আমরা এখন ফ্লাইং করব। চলুন আমরা এই রিমোটের সাথে কানেকশন করে নিচ্ছি। দেখেন সব কিছু ঠিকঠাক করে নিচ্ছি। এখন পাখাগুলো ঘুরছে। এখন ফাইনালি ফ্লাইং শুরু হলো। দেখতে পাচ্ছেন চমৎকারভাবে ড্রোন ক্যামেরাটি আকাশে উঠছে। সো এটা মডেল হচ্ছে আপনার D J W M four ultra eight K video record করতে সক্ষম। এই ড্রোন ক্যামেরাটি সম্পূর্ণ নতুন বাংলাদেশে। আর এই ড্রোন ক্যামেরাটি বিভিন্ন ধরনের কোয়ালিটি কিন্তু অলরেডি বাংলাদেশে ঢুকে গেছে। সো আমাদের কাছে সবসময় ভালো কোয়ালিটির প্রোডাক্ট আপনারা পাবেন, এটা আপনি নিশ্চিন্ত থাকতে পারেন। অনেকে আমাদের প্রোডাক্টের দাম নিয়ে প্রশ্ন করেন, সো আমরা তাদেরকে বলি যে ভাই একই ধরনের কোয়ালিটি বিভিন্ন ধরনের হয়, হুম একই ড্রোন বিভিন্ন কোয়ালিটির হয়।
কত সুন্দর দাঁড়ায় আছে, ওয়া, এই না হলে ড্রোন,
সো আপনারা যেটা ভালো কোয়ালিটি সেটা দেখতে পাচ্ছেন জায়গাতে দাঁড়ায় থাকবে।
ও পুরাই প্রিমিয়াম।
এই যে দেখতে পাচ্ছেন এই ড্রোন ক্যামেরা কিন্তু জায়গায় দাঁড়িয়ে আছে। অনেক ড্রোন আছে যেগুলো জায়গাতে দাঁড়ায় থাকে না। আমি আবারও বলছি, অনেক ড্রোন আছে জায়গাতে দাঁড়ায় থাকে না। আর এটা আপনি ইচ্ছা করলে জায়গায় স্টেবল রাখতে পারবেন, এত সুন্দর। আমাদের আকাশে যথেষ্ট পরিমাণ বাতাস আছে, বাতাস থাকা সত্ত্বেও কিন্তু ড্রোন ক্যামেরাটি খুবই সুন্দরভাবে উঠছে এবং খুবই প্রিমিয়ামভাবে উঠছে। দেখতে পাচ্ছেন একদম দারুণ। আমার কাছ থেকে সবচেয়ে ভালো লেগেছে কন্ট্রোলের দিক দিয়ে। তাহলে এই ডিজে ডাব্লিউ আপনার এম ফোর আলট্রা এই ড্রোন ক্যামেরা যদি আপনি নিতে চান, এখনই এখনই আমাদের ডিসপ্লে উপর যে কন্ট্যাক্ট নাম্বার দেওয়া হয়েছে, আমাদের নাম্বারটা হলো zero one three one eight zero three eight four nine eight. আমি আবারও বলছি, আমাদের number zero one three one eight zero three eight four nine eight. এই নাম্বারে কল করে আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে মাত্র তিনশো টাকা ডেলিভারি চার্জ দিয়ে আপনি অর্ডারটি কনফার্ম করতে পারেন। আর অর্ডার কনফার্ম করার চব্বিশ ঘন্টার মধ্যে আশা করি আপনার লোকেশনে আমরা পৌঁছাই দেবো এই ড্রোন ক্যামেরাটি। এই ড্রোন ক্যামেরাটির বেশ কিছু ফাংশন আমি আপনাদের মাঝে বলে দিচ্ছি। এই ড্রোনে দেওয়া হয়েছে সামনে true axis gimbal system camera, যেটা ক্যামেরা রিমোট দিয়ে আপনি উপর দিকে এবং নিচের দিকে আপডাউন করাতে পারবেন উড়ন্ত অবস্থায়। ড্রোনের মাথার উপরে একটি সেন্সর দেখতে পাচ্ছেন, যে সেন্সরের কারণে কোনো গাছপালার সাথে ধাক্কা খাবে না এবং এই সেন্সরটা চারিদিক থেকে আপনার ড্রোনটাকে প্রোটেকশন দেবে। এই ড্রোনে চারটা ব্লাশলেস মোটর ব্যবহার করা হয়েছে, যেটার কারণে ড্রোনটি আরও স্মুথলি আপনি আর ফ্লাইং করতে পারছেন। বন্ধুরা, এই ড্রোনে আপনার ডুয়েল ক্যামেরা দেওয়া হয়েছে সামনে এবং নিচে। এই ড্রোনের ডুয়েল ব্যাটারিও আছে, এক একটা ব্যাটারিতে আপনি ত্রিশ মিনিট করে ফ্লাইং করতে পারবেন এবং ডিজাইন ডিজাইন একদম ডিজাইনটা ডিজাইয়ের মতোই কিন্তু করা হয়েছে। তাহলে এই ড্রোন ক্যামেরা যদি অর্ডার করতে চান, আমাদের ডিসপ্লের উপর কন্ট্যাক্ট নাম্বার আছে zero one three one eight zero three eight four nine eight. এই নাম্বারে কল করে আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে মাত্র তিনশো টাকা ডেলিভারি চার্জ দিয়ে অর্ডার কনফার্ম করতে পারেন। এই ড্রোন ক্যামেরাটির সর্বোচ্চ রেঞ্জ হচ্ছে আপনার দুই কিলোমিটার পর্যন্ত। আপনি দুই কিলোমিটার পর্যন্ত কাভারেজ দিতে পারবেন এই ড্রোন ক্যামেরাটা দিয়ে, এবং এটা অটো পাইলট মোডে অটোমেটিকলি রিটার্ন চলে আসবে, সেই সুবিধা কিন্তু এই ড্রোনে দেওয়া হয়েছে। বন্ধুরা, তাহলে আর এক মুহূর্ত দেরি নয়, এক্ষুনি এক্ষুনি কল করে অর্ডারটি কনফার্ম করুন। এই ড্রোন ক্যামেরাটি ফোর কে ভিডিও কেমন রেকর্ড হয় চলুন দেখে আসি। বন্ধুরা, দেখতে পাচ্ছেন এটাতে আপনার চমৎকার ভিডিও রেকর্ড হয়েছে এবং খুবই সুন্দর ভিডিও রেকর্ড হয়েছে এবং এক কথায় প্রিমিয়াম কোয়ালিটি ভিডিও রেকর্ড হয়েছে। আপনি যদি এইট কে ভিডিও রেকর্ড করতে চান, সো আপনাকে অবশ্যই আপনাকে মেমোরি কার্ড, যে লাইফ টাইম মেমোরি কার্ড যেগুলো মার্কেটে পাওয়া যায় সেগুলো ইউজ করতে হবে। আমরা ফোর কেতে ভিডিও রেকর্ড করেছি, দেখতে পাচ্ছেন খুবই সুন্দর এবং প্রিমিয়াম কোয়ালিটির হয়েছে। আপনারা চাইলে এটাতে এইট কে ভিডিও রেকর্ড করলে আপনার আরও হাই স্পিডে মেমোরি কার্ড প্রয়োজন হবে। আমাদের কাছে হাই স্পিডে মেমোরি কার্ড ছিল না, আমাদের কাছে নর্মাল মেমোরি কার্ড ছিল, আমরা ফোর কে ভিডিও রেকর্ড করেছি। সো আপনারা খুবই সহজে এইট কে ভিডিও রেকর্ড করতে পারবেন এই ড্রোন ক্যামেরাটি। সো এই ভিডিও যদি ভালো লাগে অবশ্যই অবশ্যই অর্ডারটি কনফার্ম করে দেবেন বারো হাজার পাঁচশো টাকায়। ধন্যবাদ, thank you, আল্লাহ হাফেজ।